আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক, আর আমি এই মুহূর্তে আছি jaflong আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আজকে ফ্রাইডে jaflong আসছি, ভাবছিলাম মোটামুটি মানুষ হবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি তেমন একটা মানুষের ঝামেলা টামেলা নাই, একেবারে শুনশান ফাঁকা। দুই একজন এইখানে লোকাল মানুষই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যে এর থেকে লোকাল মানুষই বেশি থাকার কথা এইখানে আজকে যে পরিমাণে মানুষ। দেখতে থাকেন আপনারা video টা আর এনজয় করতে থাকেন। জাফলংয়ে এই প্রথম মনে হচ্ছে যে এত বেশি ফ্রিভাবে পাইছে। আর আপনি যদি প্ল্যান করে থাকেন যে আপনি জাফলংয়ে আসবেন, সিলেটের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি জাফলংয়ে, তাহলে আপনি আসতে পারেন খুব সহজভাবে। সিলেট শহর থেকে আপনাকে যা করতে হবে, শিশু পার্কের সামনে থেকে সুবানীঘাট থেকে আপনি গাড়িতে উঠতে পারেন। নাইওরপুলেও আছে একটা স্ট্যান্ড, যে স্ট্যান্ডে আপনি বাস পাবেন, AC bus, non AC bus. বাসগুলো বিশেষ করে 100 থেকে 150 টাকা নন এসি, এবং এসি বাস 300 থেকে 350 টাকা ভাড়া নেয়। আর আপনি যদি চান শিশু পার্কের সামনে থেকে সুবানীঘাট থেকে আপনি গাড়িতে উঠবেন লেগুনা অথবা সিএনজিতে। সিএনজির ভাড়াটা অ্যাকচুয়ালি আমি জানি না, বাট লেগুনা করে যদি আপনি আসেন 100 টাকায় আপনাকে জাফলংয়ের যে পর্যটন স্পট আছে আপনাকে স্পটে নামিয়ে দিবে। এরপরে দায়িত্বটা হচ্ছে আপনার, আপনি এইখানে এসে যাচাই বাছাই করে নৌকা নিতে পারেন বা নৌকা ছাড়াও আপনি আমার মতো হেঁটে হেঁটে ঘুরতে পারেন, দেখতে পারেন জাফলংয়ের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এবং পাহাড়ের এক পাশে হচ্ছে ডাউকি শহর আর এক পাশে হচ্ছে Jaflong. So stay tuned with me. ভ্রমণ না করলে কি টেনশন মুক্ত হওয়া যায়?
100% রাইট।
ভ্রমণ এমন একটা জিনিস, ভ্রমণ সম্পর্কে কিছু বলেন ভাই।
ভ্রমণ এমন এক জিনিস, যে কোনো মানুষ যদি ভ্রমণ করে তার মনের মাঝে একটা শান্তি আসে। যখন কোনো মানুষ ডিপ্রেশন থাকে তখন যে ডিপ্রেশনটা দূর করা লাগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে ভ্রমণ করা। যখন কোনো মানুষ কোনো টেনশন থাকে তখন টেনশন থাকলেও তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইল তখন হয়ে যায় তার আত্মীয় মানে বন্ধু বান্ধব লইয়া যে কোনো দিকে ভ্রমণ যেতে, ভ্রমণও গেলে কি তার মনটা ফ্রেশ হয়ে যাবে।
ইয়েস, রাইট, ইয়েস। এই জন্য হচ্ছে আমাদের ডেফিনেটলি হচ্ছে যে আমাদের যেটা করতে হবে, ভ্রমণ করতে হবে, ঘুরতে হবে। ইয়েস, ঘুরতে হবে।
যাবেন ঝর্ণা যাবেন মামু ঝর্ণা?
না মামা, ঝর্ণাতে যাব না। বজলু ভাই দেখছেন?
মানুষের লগে লগে ও শান্তি দুঃখ।
না মামা, কিচ্ছু লাগতো না। সামনে হচ্ছে ইন্ডিয়ার ঘর বাড়ি, সবকিছু দেখা যাচ্ছে।
ঘুরতে পারবেন।
না, নৌকা লাগবে না।
নৌকা ছাড়া যাইবেন কই?
ভাই, ভালা নি?
ওই ভাই, কি অবস্থা?
ও তো ভাই।
ভাই, jaflong এ কি রং লাগতাছে ভাই?
jaflong আজকে ভালা লাগের অন্য দিনর থাকি।
আল্লাহ, তুমি শান্তি করে রাখো, আল্লাহ, বিপদ আপদে আগে
চিরচেনা সেই জাফলংটা মনে হচ্ছে আজকে যেন অচেনা কোনো একটা jaflong আমি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বন্যা পরবর্তী সময়ের jaflong। মোটামুটি কয়েকজন পর্যটক অলরেডি আছে, ঘোরাঘুরি করার জন্য কয়েকজন মানুষ শুধু আছেন, আর বাকি তো নাই, মানুষ নাই। আমার অন্য অন্য video গুলো জাফলংয়ের আপনারা যদি দেখেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে সেই চেনা জাফলংটা কিভাবে অচেনা হয়ে গেল। এই হচ্ছে দেখতে পাচ্ছি বর্ডারের যে সীমানাটা, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের সীমানাটা হচ্ছে এই যে, এই যে বর্ডারের সীমানাটা। সামনে এখনো চেঞ্জিং রুম আছে অলমোস্ট, আমি দেখতে পাচ্ছি। ওই যে একজনে কি জানি গাছ কাটতেছে একজন। আসলে সব জায়গায় মোটামুটি এটা বন্যার কারণে এই যে একটা গাছ পড়ে গেছে বন্যার কারণে। জাফলংয়ে এরকম দৃশ্য এর আগে কখনো চোখে পড়েনি। কয়দিন আগে হয়তো একবারে শুকনা ছিল, আজকে পানি।
ভিউয়ার্স, এর আগে আমি এরকম ভিউ দেখিনি জাফলংয়ের। সত্যি যেটা গাছ পড়ে আছে সামনে পিছনে, এবং অলরেডি এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া। এর আগে এইখানে কেন এই সামনে পর্যন্ত লোকজন আসতে পারতো না, কারণ হচ্ছে এটা হচ্ছে last checkpost, last checkpost হচ্ছে এটা বাংলাদেশের, এবং এই পাশে হচ্ছে এই যে ইন্ডিয়ার চেকপোস্ট, এটা একবারে কাছাকাছি। কিন্তু ব্যাপার হচ্ছে যে এখন এই যে বন্যা যাওয়ার পর এই জায়গায় কিন্তু পর্যটকরা বা কোনো মানুষই তেমন একটা আসতেছে না। জাফলংয়ের তো ভিউ তো আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে জনশূন্য jaflong এই প্রথম। এই যে পানি, মানে মনে হচ্ছে যে অটোমেটিকলি একটা বাঁধ তৈরি হয়ে গেছে এই জায়গার মধ্যে, পানি আসতেছে কিন্তু অনেকগুলা পাথর। আহারে jaflong, মানুষ নাই, কয়েকজন মাত্র মানুষ আছে। তবে সব থেকে বেশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষের থেকে কিন্তু ইন্ডিয়ার মানুষ বেশি জাফলংয়ে আজকে।